আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই বিঘা কলার বাগান।
অনুপম যে পরিমাণ লম্বা হয়েছে বুঝলেন, এত তো লম্বা হওয়ার কথা না গাছ।
হুম, এখন কলার কান আসবে না আসলেও ইয়া হয়ে থাকবে,
গাছে ফাটছে, ফাটার কারণ কি
বাইর বেশি হচ্ছে।
কি জানি। এই অনুপম কলার গাছ যত বড় হয়েছে, হ্যাঁ, এখন কলা আসার দরকার ভিতরে।
হ্যাঁ, ঝড়ের প্রভাব কি খুব বেশি গাছ ইয়া হয়েছে না দু একটাই?
কলা তো এক গাছে পড়ে থেকে হয়,
কোথায়?
এই যে এই গাছে চলে আসছে।
আলহামদুলিল্লাহ। অনুপম, তাই না?
হুম, কেন অনুপম লাগালে আপনার ওইটা চলে আসছে।
আলহামদুলিল্লাহ। তার মানে আপনি কয়েকদিন আসেননি বর্ষা লেগে?
হ্যাঁ ভাই, এই বর্ষার মধ্যে আসতে পারেন।
আল্লাহ শুক্রিয়া। এখন ব্যাপার হচ্ছে যে
দিন কিন্তু এখনো তিন চার মাস লাগে যাবে আসতে।
হ্যাঁ, জিন সময় লাগে,
আপনার সমস্যা এখন হয়ে যায় বুঝছেন, এই যে কলা অনুপমগুলো আসবে, ওইগুলো আসবে না।
মানে ইয়ে করা হয়েছে এভাবেই আসেন যে অন্তত টাকা দুইবারে তিনবারে আসুক।
এই ছবিটা তো উঠালেন তো, এই ছবিটা, এই গাছের এই ছবিটা,
এটার কি সমস্যা? ইয়া আগা মরে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে বুঝছেন।
হ্যাঁ, ও
এটা আপনার ওই যে প্রচার ভাই আছে না, ওনাকে জানান তো যে এরকম হয়ে আপনার গাছ নষ্ট হয়ে যাচ্ছে কিছু।
হ্যাঁ হ্যাঁ। অনুপমে যেই অবস্থা আছে, আল্লাহর রহম যদি কান আসে তাও ভালো একটা বিষয়।
হুম, পানি তো দেওয়ার দরকার ছিল, পানি আমি দিইনি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
না দেওয়াতে গাছটা একটু নিচের দিক থামিছে, মানে ব্যাট দা কমেছে, মানে বুঝতে পারছেন যে এখান থেকে যে ব্যাট যাচ্ছিল মাথা যা কিন্তু
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মোটামুটি একটু ইয়া হয়েছে।
মাথা যা ডাল কিনে গুছাই গেছে, ব্যাট কমেছে।
হ্যাঁ, গুছে গেছে। এখন একটা সময় ছিল যখন বাড়ছে না বাড়ছে না করে এত ইয়া হয়ে গেলাম, আর পরে যখন বাড়তে শুরু করেছে বাড়তে গেছে।
হুম,
ভাই এই যে এই বোকগুলো মনে হয় কাটিয়ে দেওয়া দরকার।
কাটিছে দেখছেন না, না আমরা কাটিছি, কাটার পরে আবার কাটিছে তো গরু কাটছে।
হুম। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
এই জন্য তো বললাম ভাই এই বকগুলো কাটতে হবে, আর কিছু যেগুলো হয়তো খারাপ ডাল টালে যে ভাঙা চূড়া আছে সেগুলো কাটে কেটে সাইজ করে দিতে হবে বুঝছেন না।
হুম হুম।
মানুষ কাটতে বললে পারে দেখা যাবে যে মানুষে কাটতে দিলে পারে আপনার একটা বলতে আরো পাঁচটা কাটি নেবে, আর একজন আগে দেখে আর একজন আবার ঢুকি পড়বে, অত্যাচার শুরু হয়ে যায়, বুঝতে পারছেন?
এগুলো ইয়া করে দেন। হ্যাঁ হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে যাবে। হ্যাঁ, আম গাছগুলাতে আম আসছে নাকি?
আম কই তেমন তো না।
আচ্ছা, এই এগুলা মানে সব জিন পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো জিনিস
আমাদের কাউন্ট করা হয়েছিল যে আমরা জিন দিব আপনার দেড়শো আর অনুপম দিব আড়াইশো। এখন মনে হচ্ছে জিনই মনে হয় আড়াইশো হয়ে গেছে
জিনিস তো আড়াইশো হবে
আর অনুপমই দেড়শো হয়ে গেছে।
এখন। তারপরে তো গুণা না, এখন আপনার এই যে এই লাইনটা ধরেন এই সাইড গোটাই, তারপর উত্তরের সাইড গোটা, তারপর এর মধ্যে এই যে এর মধ্যে এই যে এখানে কয়েকটা আছে জিন, ওখানে দুই লাইন আছে জিন ভিতরে,
হ্যাঁ, উত্তর গোটাটাই। এখন এরকম যে হয়েছে, আমি মনের দিক থেকে একটু অসন্তুষ্ট হই, বুঝলেন?
যে কোনো ভাবে হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন উপায় তো আর নাই ভাই, হয়ে গেছে
যে যে ভাইরা যে কাজ কাম করলো, আমি বারবার বলছিলাম যে ভাই যেহেতু লস প্রজেক্ট যাচ্ছে, অন্তত এই প্রজেক্টটা থেকে কিছু ইয়ে করেন। এই যে দেখেন, এগুলাতে তো জিন দেওয়ার কথাই না, কিন্তু এগুলা জিন হয়ে গেল কেন, তাই না?
না। হ্যাঁ, এই লাইন গোটাই জিন, এই যে এখান থেকে
এগুলা আর এই যে এগুলি দেখেন, এগুলো তো জিন।
এই যে এখানে দুই লাইন জিন বললাম না আমি।
হ্যাঁ, ওই তো। তা ধরেন যে এই অবস্থা। আর সাগরের কি অবস্থা ভাই?
খবরের অবস্থা ভালো আছে ভাই,
আল্লাহর রহম, গাছের তো অবস্থা ভালো, কিন্তু সাগরে তো আট মাসে চলে আসা উচিত ছিল। ভ্যানের গাছটা রেখে কি করবেন?
ভ্যানার গাছ কাটি দেবো বলতে বলতে হয় গেছে সাইডে, ওইভাবে আছে,
ওই কেটে দিয়ে
সমস্যা নাই, ভাঙি দিলে হয়ে গেল ঢুকায়। বোগ বোগ একটা করে রেখে দিছি, বুঝছেন?
সাগরে ইয়া। হ্যাঁ, বোক রাখেন ভাই, সাগরের বোক রাখেন, ওগুলাও রাখেন, রেখে রেখে কাটেন।
একটা করে রেখে দিছি আর কাটে দেবো। কারণ হচ্ছে আপনার এইখানে তো এমনি লসের ভাগে, তারপরে ফাঁকা আছে, এই কারণে একটা করে রেখে দিছি।
জি। হুম, রেখে দেন, আল্লাহ রহম হয়ে যাক, কাজে লাগান। আর এই রঙ্গিলাতে ইয়া কেমন মনে হচ্ছে, কয় নাগাদ পড়তে পারে? ঈদের আগে সম্ভাবনা কম নাকি? আসলে ব্যাপার কি ভাই জানেন, ব্যাপার হচ্ছে যে
এই যে গাছটা এরকম এরকম হওয়ার কারণটা কি ফাটিছে, বুঝছেন? ফাটার পরে এরকম অবস্থা হয়েছে।
এটা কি রঙ্গিলা না অনুপম?
কোনো পাম কোনো পামটাই যে হচ্ছে ওই ওই কাজ।
হ্যাঁ, অনুপমগুলো ফাটছে এরকম হয়। এটা
এরকম দুই তিনটা দুইটা গাছ তো আমি কাটিয়ে দিছি আর আগে, বললাম না আপনাকে যে দুটা গাছ নষ্ট হয়ে গেছিল।
এখন আমরা যেভাবে, হ্যাঁ দেখলাম, কাজ যখন আমরা শুরু করলাম, মানে এই প্রজেক্ট যখন করবো এরকম চিন্তা ভাবনা করলাম, তো ধরেন যে খুব পড়াশোনা করলাম, ভাবলাম যে পড়াশোনার জ্ঞানটা কাজে লাগায় ভালোভাবে স্মার্ট কৃষিতে আগাতে পারবো।
এটার চিকিৎসা আছে কিনা ওই তুষার ভাইকে ওরা যেহেতু করে বলছিল।
তো কাজ করতে যা মনে হলো যে সর্বনাশ, এই আপনি কৃষির উপরে পিএইচডি ডিগ্রি নিয়ে কোনো লাভ নাই ভাই।
না।
যে একজন লোক যে খাটি খায়, দুই কাঠা জমিতেও সে যদি আবাদ করে, তার মতো অভিজ্ঞতা হবে না।
হুম, ওইটাও হবে না। লেখাপড়ার হিসাব আর এদিকে বাস্তবিকতা আলাদা।
তো আমাদের বিষয়টা হয়ে গেছে ওরকম। তবে হ্যাঁ, এই পানিতে না নামলে তো আর সাঁতার শিখা যায় না।
না না,
তো এখন যে শিক্ষাগুলো হয়েছে, এই যে এই গাছটা ফুলে গেছে।
ওইটা এই যে এটা ফুলে গেছিল, কাটিয়ে দিছি, পরে এই বুকটা রেখে দিছি।
হুম, হ্যাঁ, বুক রেখে দেন, এটা আবার অনুপম এইসব এই লাইন।
হুম,
তো যে শিক্ষাটা আল্লাহ রহম হলো এখান থেকে ধরেন যে যদি কিছু করা যায় এখন, জিনের অবস্থা বরাবরই ভালো ভাই কলার।
জিনের জিনের শিকড় খুব তাড়াতাড়ি এবং ধরে লাই তো এই কারণেই।
তো এখন জিনের যদি আল্লাহর রহম দাম পাওয়া যায়, ধরেন যে আপনি বলছেন যে অন্তত আরো চার মাস লাগবে, তো চার মাস পরে যদি আপনার ফল আসে, থাকবে আরো চার মাস, আট মাস, জ্যৈষ্ঠ, তাহলে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, হ্যাঁ বারো মাসে আসে।
হ্যাঁ। হুম, হ্যাঁ, এক বছরের আগে তো বলে কলা আসেই না, তাহলে তো আপনার ভাদর আশ্বিন মাস চলে আসবে।
হ্যাঁ
আর এগুলো তো ধরেন যে পরে লাগানো, এই যে আপনার জানেন রঙিলাগুলো, এগুলো তো পরে লাগানো হয়েছে।
হুম
আর বউ হচ্ছে নাবালক বক ছিল খুব,
হুম হুম, আসেন। তো যাক,
নাবালক বকের কারণেই। ও একটু বেড়াতে আসি গো,
চোরের উপদ্রব কেমন ভাই?
তো থাকছি।
কিন্তু আমরা তো ওই সময় ধরেন যে লোক রাখা লাগবে আমাদের, লোক লোক না রাখলে তো সমস্যা।
হুম
তা এগুলা আর ওই যে যেটা ইয়া আপনাকে বলছিলাম যে বক বিক্রির কথা, দূর থেকে বক তুললে হবে না, তাও তুলবো না?
হুম, দূরে বলে গাছে শিকড় কাটা পড়বে, মাটি আলগা হয়ে যাবে, বুঝেননি?
হুম হুম
আমি এই যে বক পরে নিয়ে আসতে গেলাম না, বলছে যে বক বেচতে পারবেন, গাছ দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ, ও, ওগুলো সমস্যা। তা আল্লাহ রহম বক বাইর হয়েছে অনেক।
জিন কলা খুব বক হয়,
ওই দিন তো গুনলাম মোটামুটি একটাতে বিশটা আইছে।
এই যে এটাতে অনেক আছে দেখেন গুনে,
হুম,
জিনগুলো বেশি সবচাইতে।
যাক, এখন করার তো আর কিছু নাই।
না
প্রজেক্টটা আল্লাহ রহম ভালো কিছু হবে আশা করছি। এই যে এরকম ভাবে এই ডালগুলি কারা কাটিছে, যারা ইয়া কাটে, ঘাস কাটে, এই যে দেখেন এই যে, তো এভাবে কাটা কি উচিত?
কম না, ওই জন্য তো বলছি ভাই, লোক নেই, সাইজ মতন কাটি দিলে পারে এগুলো।
আপনি ঘাস আলারে বলবেন যে ঘাস কাটেন, পাতা না বলি পাতা কাটবেন না। এরকমভাবে গাছ যদি কাটে তাহলে এসব গাছের সব গাছ তো নাড়ি নাড়ি হয়ে গেছে, দেখেন নাড়া হয়ে গেছে না ভাই?
আমি ওনাকে আমি দেখছিলাম, বললাম যে পাতা কাটুন।
এত জ্বালাতন করলে তো ফসল আবাদ করাই তো কঠিন ভাই, তাই না?
হুম।
আপনি ইয়া করেন, ঢুকতে মানা করেন। এই যে দেখেন গাছের কি অবস্থা, এভাবে গাছ কাটলে, গাছের পাতা কাটলে গাছের ইয়া হবে, শক্তি হয়? হুম, তো ধারণার বাইরে ভাই। তো এটার একটা বিহিত করেন নাকি, কে বা কারা ঢুকে একটু ইয়া করে দেন, বলেন যে আর ঢুকো না, ঘাস কাটতেও ঢুকো না।
হুম, দেখি।